ঠিক করে যোগ বিয়োগটা করো। এই সরলটা পরীক্ষাতে এসছে, কিভাবে তুমি করেছিলে আর এখন কিভাবে হচ্ছে দেখো। ওই অঙ্কটা তোমার ভুল হয়েছে, তুমি কোন কাজটা আগে করেছো?
চার।
গুণের কাজ আগে করেছো, এটা ভাগের কাজ হবে।
তারপরে দুবার করে দুই, চার আটটা 32।
হ্যাঁ, ভালো করে লেখো। অতগুলো গুণ দিয়েছো কেন? এখানে অতগুলো গুণ কেন? ওখানে তো বিয়োগ চিহ্ন হবে। মোছো, ডাস্টার নাও, ডাস্টার নাও, ডাস্টার নাও। ভাগের কাজটা আগে করো।
চার আটটা 32।
হ্যাঁ, গুণিতক 2
গুণিতক দুই।
বিয়োগ,
বিয়োগ আট দুগুণে 16।
আবার তুমি সেই করেছো, ফের আবার করেছো ওই এখানে এর কাজটা আগে, ওই এর কাজটা আগে, আবার ভুল করেছো। এর কাজটা আগে। কুইক লেখো, 32 লেখো, ভাজিতক দাও, 4 গুণিতক 2, 4 থেকে 2 বার 2, চটপট লেখো, উপর লেখো। হ্যাঁ, বিয়োগ, বিয়োগ আছে।
দুই বাদ
হ্যাঁ, 32 লেখো,
32।
ওখানে ওই কাজটা আগে।
ভাজিতক চার।
4 দুগুণে 8,
ওই চার দুগুণে আট।
8, ফের লেখো,
তারপর আট দুগুণে 16।
16 বিয়োগ,
বিয়োগ।
হ্যাঁ,
আট চারে 32।
4 বাদ।